আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের প্রিয় Samiul ভাইয়া আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে, যেখানে আজকে কথা বলবো ক্রোমোজোম সংখ্যার চার্ট কিভাবে তুমি খুব সহজে মনে রাখতে পারবা। অর্থাৎ মানুষের কয়টা ক্রোমোজোম হোক, তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি যে সেটা যেভাবে পারবে, ধান, টমেটো, পাট এগুলো কয়টা করে ক্রোমোজোম তুমি আজকে সেটাও পারবে। সো বেসিক্যালি আমি আজকে এই টপিকটা পড়াচ্ছিলাম আমার পার্সোনাল ব্যাচে, যেখানে আমি আজকে এই টপিকটা তাদেরকে খুব ইজিলি পড়াই দেওয়ার চেষ্টা করলাম। তো তোমাদের সাথে আজকে আমি এই জন্য সেটা ভাবলাম কেননা শেয়ার করা যাক। সো চলো শুরু করি। সো কেউ যদি ভাইয়া পার্সোনাল ব্যাচে ভর্তি হতে চাও, সেটার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ভর্তি হতে পারো। আচ্ছা, আমরা শুরু করি। সো ক্রোমোজোম সংখ্যা মনে রাখার বেশ কিছু আমরা টেকনিক আমরা আজকে শিখবো, যেটার মাধ্যমে আমরা সবগুলো ক্রোমোজোম সংখ্যা মনে রাখার ট্রাই করব। দেখো ভাইয়া, দেখো আমরা শুরুতে জানি যে মানুষের ক্রোমোজোম সংখ্যা ফিক্স, আমরা জানি 46, এটা নিয়ে আমরা মাথা আপাতত ঘামাচ্ছি না। সো আমরা মাথা ঘামাবো হচ্ছে ধান নিয়ে, এবং আমরা যদি একটু দেখি টমেটোর দিকে আমরা তাকাই, ধান এবং টমেটো, দেখো দুজনের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 24। তাহলে আমরা দেখতে পাচ্ছি মিল আছে দুটার মধ্যে। আমরা এটা কিভাবে মনে রাখতে পারি ভাইয়া? আমরা মনে রাখতে পারি ধান থেকে হয় চাল, সেই চাল থেকে হয় ভাত, আমরা ভাত খাই, ভাতের সাথে টমেটোর সালাদ খাই। সো ভাতের সাথে যেহেতু টমেটোর সালাদ খাই, that's why ধান এবং টমেটোর হবে ক্রোমোজোম সংখ্যা সেম, যেটা হবে 24। আশা করি মনে রাখতে পারবা। এখন চিন্তা করে দেখো, আমরা ধানের বিকল্প হিসাবে অর্থাৎ ভাতের বিকল্প হিসাবে যাদের ডায়াবেটিস থাকে, অর্থাৎ সুগারের প্রবলেম থাকে, বা যারা একটু ক্যালোরি ডেফিসিট করতে চায় বা ওজন নিয়ন্ত্রণ করতে চায়, তারা কি করে রাতে রুটি খায়। রুটি কিসের হয়? রুটি হয় হচ্ছে ভাইয়া গমের। তাইলে যেহেতু ধানের বিকল্প হচ্ছে গম, ধানের বিকল্প হচ্ছে গম, বিকল্প মানেই হচ্ছে রিভার্স করে দিব, বিকল্প মানে উল্টা করে দিব। তাহলে ইধার কামাল উধার, ইধার কামাল উধার, তাহলে 4 আগে নিয়ে আসো, 2 মিশে নিয়ে যাও, তাহলে হবে উত্তর 42। মনে থাকবে? আচ্ছা, এখন খেয়াল করো, আমরা পরের পেজে আমি এইগুলো পড়াইছি এভাবে সুন্দর করে তোমাদের দেখো। তাহলে ধান টমেটো হবে 24, গম হবে যেহেতু বিকল্প তাহলে হবে 42। এখন খেয়াল করো, কিছু কিছু দেশে ধান বা আমাদের চাল যেরকম, ভাত যেরকম আমাদের প্রধান খাদ্য, ওদের দেশে কিন্তু আলু প্রধান খাদ্য। কারণ বিদেশিরা দেখো যে ফ্রেঞ্চ ফ্রাই খায় বা ওয়েজেস খায়, অনেক পশ পশ খাবার খায়, তারা কিন্তু ভাত খায় না, তারা হচ্ছে যে এগুলো খাইতে পছন্দ করে। তো সেখান দেশে হচ্ছে আলু হচ্ছে তাদের প্রধান খাদ্য। তো সেই জন্য তুমি মনে রাখবা ধানে হচ্ছে 24, 24-এর ডাবল, যেহেতু ওরা হচ্ছে একটু উন্নত country, double developed country, so আমরা এখানে ক্রোমোজোম সংখ্যা ডাবল করে দিব, তাহলে উত্তর হবে 48। তাহলে গোল আলুতে গ আছে এবং গরিলাতেও মনে রাখবা গ আছে, যার কারণে গরিলা এবং গোল আলু দুজনই হবে 48। দেখো তো খুব সহজে আমরা চারটা ক্রোমোজোম সংখ্যা পড়ে ফেলছি। দেখো ধানের চালে ভাতের সাথে আমরা টমেটোর সালাদ খাই, তাহলে 24, গমের রুটি আমরা বিকল্প, তাহলে এটা হবে উল্টা 42, আর গোল আলু গরিলা এগুলো হবে 24-এর ডাবল, মানে অর্থাৎ 48। 4 5টা আমরা মুখস্থ করে ফেলছি, 1 2 3 4 5, 5টা মুখস্থ হয়ে গেছে। এখন আসো বলো ভাইয়া, মানুষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46। সো একটা মেয়ের নাম হইতে পারে রেশমি বা রেশমা, রেশমা নামের একটা মেয়ে হইতে পারে। তাহলে রেশম পোকা ও রেশম থেকে রেশমার কথা মনে রাখতে পারো। তাহলে রেশমা যেহেতু একটা মানুষের নাম, তো রেশম পোকারও ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46, ঠিক আছে? দেখো কখনো কখনো আমরা জানি যে মানুষের উপর এক্সপেরিমেন্ট চালানো হয়, আবার কখনো কখনো ল্যাবে হচ্ছে গিনিপিগের উপর এক্সপেরিমেন্ট চালানো হয়। তাহলে মানুষের, আমরা তো চাই না যে মানুষের উপর এক্সপেরিমেন্ট চালাক, কারণ ল্যাবে যদি মানুষের উপর এক্সপেরিমেন্ট চালাই তাহলে কিন্তু সমস্যা, মানুষ মরেও যেতে পারে। তাই আমরা মানুষের বিকল্প হিসাবে অনেক সময় ল্যাবরেটরিতে গিনিপিগকে হচ্ছে আমরা এক্সপেরিমেন্ট করার বস্তু হিসেবে নিয়ে নিই। তাহলে গিনিপিগ যেহেতু বিকল্প, আমি বলছিলাম বিকল্প মানে ইধার কামাল উধার, উধার কামাল ইধার, তাহলে এটা হয়ে যাবে 64। মনে থাকবে? আশা করি মনে থাকবে। দেখো কত সহজে আরো তিনটা ক্রোমোজোম সংখ্যা মনে থাকলো, 5টা প্লাস 8টা হয়ে গেল। এখন আসো গরু ছাগলের ক্রোমোজোম সংখ্যা কত। দেখো গরু মানে হচ্ছে ষাঁড়, গরু থেকে আমি মনে রাখবো ষাঁড়, ষাঁড় থেকে মনে রাখবো 60, ষাঁড় থেকে মনে রাখবো 60। তাহলে মনে থাকবে গরু ছাগলের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 60। তা বুঝা গেছে? আচ্ছা, গরু ছাগল একসাথে মনে রাখবো। এখন আসো, আমাদের মোট 10টা শিখা হয়ে গেছে, 10টা শিখা হয়ে গেছে কিন্তু। আসো এখন হচ্ছে আমরা মনে রাখবো 14তে পরীক্ষায় আমি পাশ করব, 14 পেলেই পরীক্ষাতে পাশ করব। তাহলে পাট এবং শশা এরা হচ্ছে ক্রোমোজোম সংখ্যা কত কত কত? 14, ঠিক আছে? আরো দুইটা মুখস্থ, 12টা। আসো 12, 13, 14, 15, আরো তিনটা মুখস্থ করে দিই। ক্রোমোজোম সংখ্যা 18, যদি বয়স না হয় 18, এর আগে যদি তুমি বিয়ে করে ফেলো তাহলে মেয়ের বাপে তোমাকে মূলাও দিবে না। 18-র আগে বিয়ে করলে মূলাও দিবে না বাপে। মূলা, বাঁধাকপি, পেঁপে এগুলো হচ্ছে কি ক্রোমোজোম সংখ্যা 18। তাহলে 15টা ক্রোমোজোম সংখ্যা এমনি মুখস্থ হয়ে গেছে। এখন আসো এদিকে আমরা পিছনে ব্যাক করি, 15টা ক্রোমোজোম সংখ্যা ব্যাক পারি, আরো কিছু শিখবো। দেখো গৃহমাছি, গৃহ মানে হচ্ছে বাড়ি, গৃহ মানে হচ্ছে বাড়ি, বাড়ি থেকে মনে রাখবো ক্রোমোজোম সংখ্যা 12, বাড়ি থেকে মনে রাখবো গৃহ ক্রোমোজোম সংখ্যা 12। আসো কিউলেক্স মশা, কিউলেক্স মশা, কিউলেক্স মশা থেকে মনে পড়ে হচ্ছে কিউবের কথা। কিউবের জানি কয়টা সারফেস, একটা ঘনকের 6টা সারফেস, তাহলে কিউলেক্স মশার ক্রোমোজোম সংখ্যা কত? 6। মনে থাকবে? আশা করি মনে থাকবে। আসো সোনা ব্যাংক, সোনা ব্যাংক থেকে দন্তেশ্ব থেকে মনে রাখার চেষ্টা করি আমরা স্বাধীনতা দিবসের কথা। বলো তো ভাইয়া স্বাধীনতা দিবস কবে? বইল না আবার 14ই ডিসেম্বর মাইর হবে কপালে, বা 16ই ডিসেম্বর মাইর হবে কপালে। স্বাধীনতা দিবস কবে? 26শে মার্চ। তাহলে দেখো ক্রোমোজোম সংখ্যা 26, মনে থাকবে? আশা করি মনে থাকবে। এখন দেখো গরু ছাগল আমাদের শিখা শেষ, 15, 16, 17, 18, আমরা 18টা শিখে ফেলছি, আর কি চাও? আমরা বাদ বাকিগুলো কিন্তু এমনিও মনে থাকবে। পেঁয়াজের ক্রোমোজোম সংখ্যা যে 16, এটা তোমার মনে থাকবে। সো আর তেমন কিছু বাকি নাই, তামাক বাকি থাকে এবং কবুতর বাকি থাকে। তামাক এবং কবুতর, তামাক হচ্ছে 28, কবুতর হচ্ছে 80, একটু মুখস্থ রাখলেই কিন্তু হয়ে যায়। তাহলে কেমন লাগলো জানাতে ভুলবা না। এবং এইভাবে ইন্টারেস্টিং করে বায়োলজির যত ইম্পর্টেন্ট ছক আছে, যত কঠিন তথ্য আছে, যদি এভাবে ভাইয়ের সাথে পড়তে চাও অবশ্যই ভাইয়া পার্সোনাল বায়োলজি ব্যাচে ভর্তি হইতে কার্পণ্য করো না। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ভর্তি হয়ে যেও, ঠিক আছে? আল্লাহ হাফেজ। এবং তোমাদের কি বিষয়ে ভিডিও লাগবে ইনশাল্লাহ সেই সব বিষয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো সময় পেলে ফাঁকে ফাঁকে। আল্লাহ হাফেজ।